ইন্টারমিডিয়েট শেষ করে আমি যখন অনার্সে নতুন ভর্তি হই, তার কিছুদিন পরেই আমার একটা ছেলের সাথে ফেসবুকে পরিচয় হয়। প্রথম দিকে আমাদের তেমন কোনো কথা হতো না, শুধু হাই হ্যালোতেই শেষ ছিল। তারপর আমাদের আস্তে আস্তে কথা বলা বাড়তে থাকে। আমরা এমনকি মাঝরাতেও কথা বলতাম। বলে রাখা ভালো, আমি কখনোই এর আগে কোনো ছেলের সাথে কথা বলিনি, আমার কোনো ছেলে বন্ধুও নেই, যার কারণে আমার মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তার কিছুদিন পরে সে আমাকে জানায় সে আমাকে ভালোবাসে, আর আমিও তাকে না করতে পারিনি, আমারও ভালো লাগতো তাকে। দীর্ঘদিন তার সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু তার মাঝে সে আমাকে একবারও দেখতে চায়নি। আমি ভাবতাম সে হয়তো আমাকে না দেখেই ভালোবাসে, না দেখেই তো আমাকে পছন্দ করেছে। আমার মধ্যে কখনো এরকম কৌতূহল জাগেনি, কিন্তু সে দেখতে অনেক সুন্দর ছিল, সুদর্শন পুরুষ, ঠিক যেন আমার স্বপ্নের রাজকুমার। এগুলো ভাবতে ভাবতে হঠাৎ সে একদিন আমাকে দেখতে চায়। আমিও কিছু না ভেবে তাকে আমার ছবি দিয়ে দেই। আমাদের এতদিনের সম্পর্কে সে কখনো একবারও বলেনি ভিডিও কলে কথা বলার জন্য। আমরা সবসময় অডিও কলেই কথা বলেছি, তবে আমাদের বেশি কথা হতো মেসেজে। তো যাই হোক, সে আমার ছবি দেখার পরে আমাকে বলল আমি দেখতে একটু কালো। আমার প্রথম দিকে খুব মন খারাপ হয়েছিল, তারপরে মেনে নিয়েছিলাম যে হ্যাঁ, আমি সত্যিই কালো। এভাবেই দেখতে দেখতে 2 বছর কেটে যায়। আমি তখন অনার্স থার্ড ইয়ারে পড়ি। তাকে আমি বিয়ের কথা বললে সে আমাকে বলে তার পরিবার আমাকে মানবে না, আমি দেখতে কালো, আর তারা শহরে থাকে, আমি গ্রামের মেয়ে। বিয়ের কথা বলাতে তার সাথে আমার মাঝে 2 দিন কথা বলা বন্ধ ছিল, সেই কথা বলা বন্ধ করে দিয়েছিল। তারপরে সে নিজে থেকে আমাকে জানায় সে আমাকে বিয়ে করবে, কিন্তু 3 মাস তাকে সময় দিতে হবে। আর এই 3 মাসে আমাকে বিভিন্ন ধরনের নাইট ক্রিম মেখে, ফর্সা হওয়ার ক্রিম মেখে তারপরে ফর্সা হতে হবে। আমিও তাকে পাওয়ার আশায় বিভিন্ন পেজে যে নক করতে শুরু করি, বিভিন্ন নাইট ক্রিম কোনটা নিলে তাড়াতাড়ি ফর্সা হব সেসব ক্রিম খুঁজতে শুরু করি। তারপর সে নিজে থেকেই আমাকে একটা পেজের লিঙ্ক দেয়, বলে এই পেজে নক করলে নাকি নাইট ক্রিম পাবো ভালো মানের। তো আমিও তার কথা মতোই সে পেজে নক করি, আর সে পেজ থেকে আমাকে জানায় তারা একটি বা দুইটি ক্রিম বিক্রয় করে না। আর আমি এটা তাকে জানানোর পরে সে জানায় যে সামনে যেহেতু আমাদের বিয়ে আর তাড়াতাড়ি আমার গায়ের রং চেঞ্জ করতে হবে, তাই বেশি করে অর্ডার করতে। আমিও তার কথা মতো অনেকগুলো ক্রিম নিয়ে নেই, এই যেমন 3 মাসের মতো হবে একবারে। যাই হোক, সেই ক্রিমগুলো 3 মাস ব্যবহার করার পরেও আমার গায়ের রঙে তেমন কোনো পরিবর্তন আসে না। আমি তাকে এটা জানানোর পরে সে বলে যে সেই পেজ থেকে আবারও কিছু ক্রিম অর্ডার করতে। আর এইদিকেও সে বিয়ের ডেট পরিবর্তন করতেছিল বারবার। আমি এদিকে অনেক টেনশনে পড়ে যাই। সে বলে তার কোনো একটা ব্যবসায়িক ঝামেলার জন্য সে এখন বিয়ে করতে পারছে না, তার আর কিছুদিন সময় চায়। আমিও কিছু না ভেবে তাকে সময় দিয়ে যাই। তারপর হুট করে সে আমাকে জানায় যে সে আমাকে বিয়ে করতে পারবে না। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো যে এত দিনের সম্পর্ক এখন কি বলতেছে। যে লোকটা আমাকে বিয়ে করার জন্য আমার গায়ের রং পরিবর্তন করতে বলল, আর সেই লোকটা এখন বলতেছে সে আমাকে বিয়ে করবে না।
আমি তো পুরাই ভেঙে পড়লাম। তারপরে তাকে আমি শুধু একটা কারণই জানতে চাইলাম যে সে কেন আমাকে বিয়ে করতে পারবে না। তারপরে সে আমাকে যেটা জানালো, আমি সেটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। সে বলল, আমার মতো কালো মেয়েদেরকে খুঁজে খুঁজে সে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তারপরে সেই সব মেয়েদের সাথে প্রেমের অভিনয় করে তারপরে মেয়েদেরকে বিয়ের প্রলোভন দেখিয়ে ক্রিম কেনার কথা বলে। আর যে পেজের লিঙ্ক সে মেয়েদেরকে দেয় সেটা হলো তারই পেজ। যখন তার ক্রিম বিক্রি করা হয়ে যায় তখন সে মেয়েদেরকে ব্লক করে দেয়, তাই সে এখন তাকে ব্লক করে দেবে। এই কথাগুলো ছিল একটা আপুর বলা কথা। ক্রিমগুলো আপু এখনো রেখে দিয়েছে শুধু স্মৃতি হিসেবে। যাই হোক, আপুটার জন্য অনেক বেশি খারাপ লাগলো এই কথাগুলো শোনার পরে। দুনিয়ায় এমন মানুষও আছে যারা নিজেরা বড় হওয়ার জন্য অন্যের ইমোশনকে কাজে লাগায়। তো এইভাবে বড় না হয়ে মানুষের ইমোশন নিয়ে না খেলে অন্যভাবেও তো ট্রাই করা যায়, তাই না? একটা মানুষের মন ভেঙে দিয়ে কিভাবে একটা মানুষ বড় হতে পারে? তো শুধুমাত্র গায়ের রং দিয়ে কি ভালোবাসা হয়? শুধুমাত্র গায়ের রং দিয়ে কি একটা বিয়ে নামক পবিত্র সম্পর্ক শুরু হয়? গায়ের রঙে কি আসে যায় যদি মানুষটা সঠিক না হয়? তো যাই হোক, আল্লাহ সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলে যাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।